দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শুরুতেই যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অবশ্যই বলবো যে ভিডিওটি প্রথমেই শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে আপনি সাহায্য করতে না পারেন, কিন্তু আপনার শেয়ারে কেউ না কেউ ভাইকে সাহায্য করবে। বালিশটা দাও। আজ আমি এসেছি কুড়িগ্রাম জেলার কাঁঠালবাড়ি একটি অঞ্চলে। এখানে মোহাম্মদ এরশাদুল ইসলাম ভাই দীর্ঘদিন থেকে অসুস্থ আছেন। তো ইনি মূলত প্রথমে 5 মাস আগে ইনি স্ট্রোক করেন। স্ট্রোক করার পর এনার একটি হাত এবং একটি পা প্যারালাইজড হয়। মোটামুটি 2 মাস চিকিৎসা করেছিলেন। চিকিৎসার পর হালকা একটু উন্নতি দেখা গিয়েছিল। পরবর্তীতে ইনি একটু হাঁটা চলার জন্য রাস্তায় বের হয়। তো রাস্তার বের হওয়ার পর কোনো এক কারণে অটো এসে লাগিয়ে দেয়। ওনাকে যখন হাসপাতালে নিয়ে যায় তখন ডাক্তার পরীক্ষা করতে বলে। পরীক্ষার পর দেখা যায় যে তার গলার যে একটি হাড় রয়েছে এটি তার শ্বাসনালীর ভিতরে ঢুকে যায়। কুড়িগ্রাম সদর হাসপাতাল থেকে এনাকে রেফার করা হয়েছিল রংপুর কসরুদ্দিন হাসপাতালে। তো ওখানে যাওয়ার পর আবার টেস্ট করানো হয়। তো একই রেজাল্ট হওয়ার কারণে তারা আবার ঢাকা সিআরবি হসপিটালে রেফার করে। এই ভাইয়ের 3 জন সন্তান রয়েছে যারা এখনও সেরকম ইনকাম করতে পারে না। তার মা রয়েছে, তার স্ত্রী রয়েছে। দেখতেই পাচ্ছেন যে এই অবস্থায় হাতের যে পুঁজি ছিল তা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। তার যে উন্নত চিকিৎসা করবে বা তারা ফ্যামিলিভাবে যে একটু ভালো চলবে, এরকম তাদের জীবিকা নির্বাহ করবে, বর্তমান এই পরিস্থিতি তাদের মধ্যে নাই।
আমার দুলাভাই হয়।
আচ্ছা, এনার দুলাভাই হয়। তো মানে এনার বর্তমান কি ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছিল সিআরবি হাসপাতাল নিয়ে যেতে।
আচ্ছা,
এখন ওখানে অপারেশন করতে বলছিল।
হ্যাঁ,
এখন এখান এনার অপারেশন করতে 3.5 লাখ টাকার মতো লাগবে এনার অপারেশন খরচ।
আচ্ছা
এখন অত টাকা তো এনার দেওয়ার মতো সামর্থ্য নাই। কেউ যদি সাহায্য করে আমার দুলাভাইয়ের জন্য অনেক ভালো হবে, আর আমরা চিকিৎসা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ইনি হচ্ছে এরশাদুল ইসলাম ভাইয়ের স্ত্রী। তো ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে বলে সিআরবি হাসপাতালে নিয়ে যাও অপারেশন করতে।
আচ্ছা
আমার তো সামর্থ্য নাই, কি দিয়ে চিকিৎসাই করবো?
আচ্ছা
তিনটে ছেলে, তাকে খাওয়াবো না স্বামীর চিকিৎসা করবো?
আচ্ছা
10 ভাই বোন যদি কেউ আমার সাহায্য করিলে আমার স্বামীকে আমি ভালো করে নিয়ে আসলাম।
আচ্ছা, তা তো অবশ্যই আমরা অবশ্যই চেষ্টা করতেছি এবং যারা ভিডিওটি দেখছেন
কেউ দয়া করে আমাকে সাহায্য করলে আমি খুব উপকার হলে
অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে যতটুকু পাবেন আপনারা সাহায্য করবেন।
কতটুক করে আমাকে দিবেন,
আমরা যদি ভাইয়ের চিকিৎসা করাতে পারি এটাই শুকরিয়া মন থেকে, আর কিছু বলার নাই।
এটা আলহামদুলিল্লাহ।
এনার Bkash নম্বর, Nagad নাম্বার আমি ডিসপ্লের মধ্যেই দিয়ে দিয়েছি এবং কমেন্ট সেকশনের শুরুতেই আছে। আপনারা ওই নম্বরে যোগাযোগ করে তাদের সঙ্গে কথা বলেও আপনারা সাহায্য করতে পারবেন।